অবশেষে ফাঁস হলো আসল রহস্য, যে কারণে প্রবীর মিত্রর ওপর চরম ক্ষেপেছিলেন অভিনেত্রী শাবানা। সপ্তম শ্রেণীতে পড়ার সময় অভিনয়ের হাতে খড়ি হয় প্রবীর মিত্রর। এইচ আকবর পরিচালিত জলছবি সিনেমাতে চিকিৎসকের চরিত্রের মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্রের সূচনা হয় তার। এরপর একই পরিচালকের জীবন তৃষ্ণা সিনেমাতে মূল চরিত্রের অভিনয় করেন তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বাংলা সিনেমার এই নবাব রোববার পাড়ি জমান পরপারে। তার মৃত্যুর পরই একে একে বেরিয়ে আসছে নানা অজানা কাহিনী। এবার জানা গেল যে কারণে এই অভিনেতার ওপর চরম খেপেছিলেন ঢাকায় সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবানা। কিন্তু কি সেই কারণ, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বাংলা সিনেমায় নিজের অভিনয় প্রতিভার স্বাক্ষর রাখা প্রবীর মিত্রকে ডেকেছিল বলিউড। তবে সে সময় মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রির কাজের প্রস্তাব ফিরিয়ে দেন তিনি। 2016 সালে একটি বেসরকারি টিভি চ্যানেলের সঙ্গে আলাপে বলিউডের অভিনয়ের প্রস্তাব প্রসঙ্গে প্রবীর মিত্র বলেন, একবার বলিউডের চরিত্রের কাজের প্রস্তাব পাই আমি। ছবি না করা শাবানা আমার ওপর খুব রেগে গিয়েছিল। তখন বুঝেছিলাম শাবানা আমার ভালো চাইতো। সে সাক্ষাৎকারে নিজের প্রথম পারিশ্রমিকের কথাও জানান প্রবীর মিত্র। তিনি বলেন, আমার জীবনের প্রথম পারিশ্রমিক ছিল 2500 টাকা। জীবন তৃষ্ণা চলচ্চিত্রে অভিনয় করে টাকাটা পেয়েছিলাম। সম্ভবত টাকাটা দিয়ে ছেলে মেয়েদের জন্য উপহার কিনেছিলাম। তবে ক্যারিয়ার জুড়ে পারিশ্রমিক নিয়ে তাকে ভুগতে হয়েছে জানিয়ে প্রবীর মিত্র বলেন, আমার পারিশ্রমিকের ভাগ্য খুব একটা ভালো না। অনেকে কাজ করেছি কিন্তু পারিশ্রমিক ঠিক মতো পাইনি। অনেকে অনুরোধ করে বলতেন, দাদা টাকাটা কম দিলাম, এটা রেখে দেন। কেউ অনুরোধ করলে আমি কিছু বলতে পারি না। অবশ্য এ নিয়ে আমার কোনো দুঃখ কিংবা আক্ষেপ নেই। প্রসঙ্গত, রূপালী পর্দার নবাব খ্যাত কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র সবাইকে কাঁদিয়ে রোববার রাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন প্রবীর মিত্র। পরবর্তীতে পরিচালক এইচ আকবরের হাত ধরে জলছবি নামে একটি চলচ্চিত্রের মধ্য দিয়ে বড় পর্দায় তার অভিষেক হয়। এরপর অসংখ্য সিনেমায় বহুমাত্রিক চরিত্রে অভিনয় করে দর্শক হৃদয়ে জায়গা করে নেন তিনি। বিগত কয়েক বছর তেমনভাবে নতুন কোনো চলচ্চিত্রে দেখা যায়নি প্রবীর মিত্রকে। অসুস্থ হয়ে বাসায় ছিলেন তিনি। প্রবীর মিত্রের ছেলে মিঠুন মিত্র জানিয়েছেন, এফডিসি বা অভিনয় জীবন নিয়ে খুব একটা স্মৃতিচারণ করতেন না এই অভিনেতা। এ বিষয়ে জিজ্ঞাসা করলে বলেন, এছাড়া না। চলচ্চিত্রে কেউ প্রবীর মিত্রের খোঁজও নিতেন না। উল্লেখ্য, তিতাস একটি নদীর নাম চাবুক এর মতো সিনেমার নায়কের ভূমিকায় দেখা গেছে প্রবীর মিত্রকে। এছাড়া রঙিন নবাব সিরাজউদ্দৌলা সিনেমায় মুখ্য চরিত্রে ছিলেন তিনি। এই কারণেই অনেকে তাকে ঢাকাই সিনেমার রঙিন নবাব বলে ডাকেন। কাজের স্বীকৃতিস্বরূপ 2082 সালে মহিউদ্দিন পরিচালিত বড় ভালো লোক ছিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান প্রবীর মিত্র। আর 2018 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে আজীবন সম্মাননা দেওয়া হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।